আজকে চলে আসছি আলম ভাইয়ের বাসায়, কারণ আলম ভাইয়ের ভিডিওতে আলম ভাই হচ্ছে ডালিমের দাওয়াত দিয়েছিল, যার কারণে চলে আসছি। মোটামুটি আমরা দশজন চলে এসেছি, দশজনই কিন্তু আমরা আজকে দশটা ডালিম নিয়ে যাব, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ডালিম ভাই, এই তো এইখানে আছে আমাদের আলম ভাইয়া। সো ভাইয়া আপনি কি বলছেন, আমরা কিন্তু দশজন আসছি, দশটা ডালিম কিন্তু আমাদের চাই চাই চাই।
ডালিম পেরে দেন।
ডালিম পেরে দেন।
আর দশ জন রে দশটা ডালিম আঙ্গু মাইরে দিগান।
এক মিনিট, ও উনি শাড়ি পরা কেন? উনি শাড়ি পরা কেন? আমি তো এই বিষয়টা বুঝতেছি না।
তো শাড়ি পরে আছে, সমস্যা কেমন আছে?
আন্টি, আন্টি
ও মা,
দেখেন দেখেন
মাইকো মা কোনে গেল?
আমি জানি বাসায় আছে হয়তো, আপনি নাটক করতেছেন। উনি শাড়ি পরা কেন?
নাটক না, নাটক না, মাই মাই নাই, মাই নাই।
উনি শাড়ি পরা কেন?
আমি দশটা ডালিম ছিঁড়তে পারব না মা।
হ্যাঁ, আপনি শাড়ি পরা কেন?
শুনেন আমি কই,
আপনি কে হন ওনার?
আপু আপনি কি হন?
আমি কিছুই হই না, আমি একটা সাধারণ পাবলিক। ওই দিন আমি হচ্ছে রেস্টুরেন্ট ওনার সাথে ছবি তোলার পরে হচ্ছে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও আল্লাহ, তাহলে এটা তো, তাহলে কি আমার এটা ভুল হয়ে গেল ভাই?
আমি ওনার গার্লফ্রেন্ড হয়ে গেছিলাম, কিন্তু আপনি শাড়ি পরে এভাবে কেন?
আসলে মানে কি বলবো বলেন তো, আল্লাহ।
অনেক বড় ভুল করে ফেলছেন। ডালিম খাইতে আসছেন নাকি নিজের কপালে
না মূলত কিন্তু আমি ডালিম খেতে আসছি, সংসার নষ্ট কিন্তু করতে ভাই আসি নাই, ঠিক আছে?
কি সংসার নষ্ট করবেন? আমার কি সংসার আছে নাকি?
ওর সংসার আছে আবার?
এ কি কয়, হ্যাঁ কি কয়, কি কয়?
এই আমার সংসার, আমার সংসার, আমার নিজের সংসার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করছে।
ওই যে দেন আমি মাইরে বাগাই নাই, মাই আইছে, মাই না হচ্ছে।
আন্টি এইখানে আসেন। আলম ভাইয়ের সাথে আমি হচ্ছে নরমাল থ্রি পিসের ছবি তোলার কারণে
এই আমার মা রাত ছাড়েন। এর আগে একজন মাছ কাইটা আমার এই যে সর্বনাশ করছে। মা তুমি মাছ কাটছে, যে যে মহিলা আমার বাড়িতে একটা মাছ কাটছিল, ওই এলাকার লোকজন কইছিল যে মাছ তো কাটলো না আলম ভাইয়ের।
বুঝতে পারলাম না, এখন হাত ধরে ফেললাম,
হ্যাঁ এই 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 কথাটা বলছিল। মাইন্ড করেন না, কারণ আমি তার সম্পর্কে জানতাম না, এটা আমি পরে জানতে পারছি। এ না মা কি কইছেন তখন ডালিমের কথা?
ধরা যাবে না?
না কি কইছেন? ধরেন ধরেন।
ধরি, সমস্যা না আন্টি, আমার আমার হাজবেন্ড আছে, আমার সবকিছু আছে, আমার শাশুড়ি আছে, নতুন করে শাশুড়ি বানাবো না, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি থ্রি পিস পরে আলম ভাইয়ের সাথে হচ্ছে কিছু পিকচার তুলছিলাম, ভিডিও করছিলাম। এটা হচ্ছে হচ্ছে আলম ভাইয়ের এক্স ওয়াইফ আমাদের সম্পর্ক বানিয়ে দিছে।
হুম।
শাড়ি পরা এই মেয়েটাকে তাহলে এর সাথে কি বানিয়ে দিতে পারে আপনি বলেন এবার, এই শাড়ি পরা এই মেয়েটাকে?
হ্যাঁ, কি যখন
কাকি আসলে কি আমি কোনো কিছু বলেন তো দেখি?
কি যে
না। আচ্ছা যাই হোক কাকি, হচ্ছে আমরা আসলে এই কথাটা একটু বললাম কারণ হচ্ছে একটা মেয়ে বা সে যাই হোক তার নামটা আমরা না তুলি।
এত কথা বাদ মা, এরা দশ জন মানুষ দশটা ডালিম চায়, দশটা ডালিম দিলে গাছের না রয়ে যাবো কেনা?
কি অন্যায় রইলে আল্লাহ রহমত করবো, আবার আল্লাহ।
এই তো কাকি ঠিক কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ, এই আন্টি
আমি
দশটা ডালিম পাই।
আর আমরা এমনি এমনি আসিনি আন্টি, আমাদের দাওয়াত করে আনা হয়েছে।
আমি দশটা ডালিম দিতে পারুম না। আমার কথা শুনেন, এই কথা কম।
সবাইকে বলছে ডালিম খেয়ে যান,
আমি দশটা ডালিম দিতে পারুম না, আমি দুইটা ডালিম ছিঁড়া দিমু, হেরা ব্যাগে মিলা খাইয়া হেরা যাবো গা, আর কফি
না না
তাহলে আপনি সবাইকে কেন ডালিমের দাওয়াত দিলেন?
বানিয়ে খাওয়াই দিমু। আর কই নই এ আর মিশে খাইবো না, আর খাই প্রতিদিনই একটা দুইটা করে ডালিম খাইতেছে।
আর মানুষ আস্তে আস্তে ডালিম শেষ হয়ে যাবে, শেষ।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, মাই যদি আরো বাকি আটটা ডালিম ছিঁড়ে হ্যাঁ দেয় তাহলে আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে, আমরা দুজন দুজনটা বুঝলেই হলো, বাকি জনরা বুঝে বাকি জনরা বুঝেনি।
হ্যাঁ দেন দেন দেয়নি মাই।
কাকি, কাকি এটা কিন্তু না করা যাবে না, ঠিক আছে? আপনার ছেলে কিন্তু নিজে কিন্তু ভিডিওতে বলছে কাকি, কোনোভাবে এটা না করা যাবে না।
ভিডিও প্রমাণ অবস্থায় ফিরতে হবে, কারণ পরে ভিডিওর অফলাইন অফ ক্যামেরা আবার ছিটতে পারে
হ্যাঁ প্রমাণ অবস্থায় ভাই ছিঁড়তে হবে।
মা ছিঁড়া দাও একটা ডালিম,
এই একটা
কাকি আপনারা নিজের হাতে।
একটা ডালিম ছিঁড়া দাও।
হয়ে গেল কিভাবে? দশটা থেকে দুইটা, এখন আবার একটা হয়ে গেল।
আচ্ছা না কাকি,
এই ভিডিওতে আইয়া ভুল করছি বুঝছেন,
না কাকি নিজের হাত দিয়ে আমাদেরকে হচ্ছে ছিঁড়ে দিবে।
দশটা থেকে দুইটা, একটা হয়ে গেল। একটা কার? আমার জন্য নাকি? কার জন্য একটা?
একটা ডালিম ছিঁড়া দিন। মা এদের একটু পুকে পুকে ধরছে না, এটাই আগে ছিঁড়ি, নষ্ট হয়ে যাবো গা।
আমরা পোকে ধরাটা আমরা খাবো,
না এটা সুন্দর, খুব ভালো। এই যে পুকে, এটা পুকে ধরছে মানে এটা খুব ভালো, এটা খাইতে স্বাদ, এটা টেস্ট। পাখি যেটা খায়, যেমন ওই যে পাখি যখন পেকে খায়, ওই পাখির খাওয়াটা খাইলে যে টেস্ট লাগে, এই ডালিমের ক্ষেত্রেও তাই। এখন
ভাই আমাদেরকে আলু ভুজ
আমরা
যদি এটা নষ্ট হয়ে
দিতেছে,
ভালোই খাবো, আমরা ভালো খাবো, পোকে ধরা খাবো না।
থাকে, যদি পচা হয়ে থাকে, তাইলে ধরেন এটা উনি দুইজনের ভাগ্য খারাপ। আমাকে ভাগ্য সবসময় ভালো, একটা ডালিম পচা বেরোয় না।
ভাই আমাদের আলু ভুজ দিতেছে।
এই চাকুরা দেশে দেখ চাকু নে, আরো আরো সেরকম খারাপ।
আর ডালিম নিয়ে কয়েকটা ছবি তুলে নিই।
এই ডালিমটা যদি পচা বেড়ায় তাহলে এই দুইজনের মন হয়েছে পচা, আর যদি এই ডালিমটা সুন্দর বেড়ায় তাহলে এই দুইজনের মন হয়েছে সুন্দর।
একদম কিন্তু না, না না
আমাদের মন অনেক
না না,
কেমন চালাক।
সুন্দর, বুঝছেন? আর কিছু বললাম না, তাহলে অনেক কিছু বের হয়ে যেত।
আচ্ছা বিসমিল্লাহ। বেটারা তো এনদিন দেখাটে
এইভাবে কাটে ডালিম।
বুঝি না তো,
এই সব কোষগুলা কেটে যাচ্ছে।
এবার আসতে এবার ওই করে ফেলেন।
কাটুক। এ
আহ আমাদের আমাদের মন অনেক ভালো।
এই যে দেখেন, এই যে ধরা খাইছে।
আপনার ডালিমের সমস্যা,
না না না, এই দেখেন, এই ধরেন, এই যেটা উনির মন, উনির মন খারাপ, উনির মন
আপনার ডালিমের সমস্যা, আমাদের মন অনেক ভালো।
এইটা এইটা পুরো।
খারাপ, চেহারা এই স্যার দাঁড়ান, চেহারা চেহারা সুন্দর থাকলেই এই কি বলে এই মন সুন্দর হয় না, তার প্রমাণ হচ্ছে এই যে ডালিম।
গাছ কাদের? গাছ কার? গাছটা কার?
ঠিক আছে, তো আসলে এটা অন্য কিছু।
ভাই আপনি কি একটু অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছেন?
যে যেদিকে নেয়, যে যেদিকে নেয়।
ভাই কিন্তু এটা অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে, যদি যদি কেউ বুঝে থাকেন তাহলে it's okay.
শুনেন মা, দুইটা ডালিমের কথা চুক্তি আসল, একটা ডালিম নষ্ট বেরাইছে, আর একটা ডালিম ভাগে পায়, আপনি ইচ্ছা মতো আপনারা ছিঁড়ে নেন। যান।
আপনি কিসের জন্য এরকম আমাদের সাথে বেইমান কি করলেন? ভালো ভালো দুইটাই করলেই তো হইতো।
গরুরে দিলে খাইবো না, গরুরে দিলে খাইবো না, তো গরুরেই দেই দুই ফালটা।
হয়েছে, এই ভিডিওটা কাট করুক। আমরা ডালিম নিয়ে কয়েকটা ছবি তুলি।
না না আমি ডালিম খাওয়াইতাছি মা, দশ বাড়তি কোনটা ডালিম।
আপু কয়েকটা ছবি তুলো আপু।
ও ওনারা আবার বলবে, ওনারা আবার বলবে ওনাদের ডালিম খাওয়াই নাই, বসতাছি।
ভাইয়া আপনি এখানে বসেন, একটু বসেন, দাঁড়ান, পরে খাওয়াই দিই।
এই ভাই পড়েছেন ভাই?
আমরা কয়েকটা
না না না,
এই
ছবি তুলে নিয়ে নেই। খাই খাই
আরে না,
এই ভাই
খাইতে হবে না, খাইতে হবে না, খাবো না আমরা,
হ্যাঁ বাহ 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 বাহ,
আমার আমার
খাবো না আমরা, আমরা ছবি নেই, ছবি নেই।
এদিকে তাকান, এদিকে তাকান, দেখেন কত ভালো। হ্যাঁ না ডালিম কিন্তু দিমু, খাইবো বুঝছেন, খাওয়ামু।
হুম,
আবার পেতে যা করবো যে ডালিম খাওয়াই নাই। নেন হ্যাঁ
এই যে সেই ভাইরাল ডালিম খাইতাছি,
ভাইরাল ডালিম, ভাইরাল ভাইরাল মানুষের ভাইরাল ডালিম।
মা এদিকে আসো। হ্যাঁ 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 কই বিপদ হয়েছে যে আমাকে বাইতে আহেন ডালিম খেয়ে যান, দেখছেন অবস্থা।
কাকি আসেন, এই যে কাকি ওইদিকে তাকান কাকি।
নাও হয়েছে ভাই, ছবি নাও, ছবি তোলো।
এটাই তো। হ্যাঁ, আপনি চেয়ারে বসেন।
আচ্ছা তুলতাছি, মানিক ছবিতে।